নমস্কার বন্ধুরা, সামনেই সরস্বতী পুজো আর ভোগ রান্নায় খিচুড়ি অথবা ফ্রাইড রাইস কিন্তু মাস্ট। তাই আজ খুবই সহজ পদ্ধতিতে দেখাবো সম্পূর্ণ নিরামিষ ফ্রাইড রাইসের রেসিপি। আমি নিয়ে নিয়েছি ইন্ডিয়া গেট বাসমতি রাইস। চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব আর তারপরে হাঁড়িতে চালটাকে হতে দেব। অন্যদিকে সবজি কেটে নিয়েছি, যেখানে দিয়েছি আমি গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি আর ভিজিয়ে রেখেছি একটু কাজু আর কিশমিশ। এবার ফ্রাইং প্যানে তেল দেব আর তেলে এই কেটে রাখা সবজিগুলোকে দিয়ে ভালো করে আমি ফ্রাই করব। বন্ধুরা, সবজিগুলোকে কিন্তু হালকা লাল লাল করে ভাজবো, আর খুব একটা লাল করব না, মাঝে মাঝে ঢাকা দিয়ে ভাজবো। আর ভাজা হওয়ার সময় কিন্তু এতে দিয়ে দেব কাজু আর কিশমিশটা। দিয়ে সবগুলোকে ভালো করে আমি ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, ফ্রাই কিন্তু হয়ে গেছে। আর ওদিকে আমাদের ভাতও কিন্তু প্রায় হয়ে এসেছে। খুব একটা নরম করবেন না চালটাকে, সামান্য একটু শক্ত শক্তই নামাবো চালটা, সেটা কেন একটু পরেই জানতে পারবেন। এবারে বন্ধুরা, ফ্রাইং প্যানে আমি দিয়ে দেব তেল। তেল গরম হয়ে এলে এতে দেব এলাচ, দারচিনি আর লবঙ্গ। তাতে ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দেবো। প্রথমে অল্প ভাত দিচ্ছি আর এতে দিয়ে দেবো সামান্য ভেজে রাখা সবজি। তারপরে লেয়ারিং করব, তাই অল্প ভাত দেবো এতে, আবার সবজি, এরকম করে ভালোভাবে লেয়ারিং করে নেব। তারপরে এতে দিয়ে দিয়েছি সামান্য লবণ আর একদম অল্প চিনি। এবারে ওপর দিয়ে দিয়ে দেবো ঘি। তারপর আস্তে আস্তে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তাহলে বন্ধুরা, নিরামিষ পদ্ধতিতে ফ্রাইড রাইস খুব সহজেই আজকে রেডি হয়ে গেল। আপনারা এটা শাহি পনির অথবা আলুর দমের সাথে কিন্তু সার্ভ করতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এই অবধি, ধন্যবাদ।